তো এই যে আমার পিঠাগুলো সব বানানো শেষ, শেষে যে কটা আছে সেটা আমি ভেজে নিতেছি এক এক করে। পিঠা আস্তে আস্তে যে কালারটা সেটা চলে আসছে, তার একটু হলে পরে আমি নামায় ফেলবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিচ্ছি। তো এই যে এখন নাস্তা করব। তো একটু বাইরে গেছিলাম, তো সংসারে কিছু বাজার লাগবে, আমি আর ভাবি কিছু টুকটাক বাজার, শুকনো বাজার ওগুলো নিয়ে আসছি। তো এখন নাস্তা খাবো। তো ওই যে কালকের মুরগির মাংস রান্না ইয়া করা আছে, রান্না করা আছে, এগুলো দিয়ে বাহিরের পরোটা নিয়ে আসছি। আর আমার সিঙ্গারা খাইতে অনেক মন চাইছে, সেই জন্য নিয়ে আসছি। আর নূরের দেখেন, সে রুটির সাথে মাংসের সাথে সস দিয়ে খাবে, সে খাবে সস দিয়ে। সস তার জন্য আমি বাসায় আনা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার এই যে শুরু হয়েছে, সব কিছুর ভিতরে তার সস লাগবে। তো আর কি, তো তো কি কি বাজার করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো নাস্তাটা শেষ করে নিই, তারপরে। তো এই যে ভাবিও খেতে বসছে, মা একটু বাইরে গেছে। আর এই যে শুকনো বাজার, তো ডিম ডিম আনছি, তারপরে মুড়ি, আটা, সেনা আটাটাই আমি খাই, তো সেনা আটা রুটিটা মজা না।
আটা। হুম,
আর এই যে কলা, কলা নিয়ে আসছি। তো ওই যে এদিকে কলা হলো ভাই থাকে পাশের টিন ছিটে, তো ওই ভাই ভালো কলা বা এই যে কলা আজকে ভালো দেখে নিয়ে যান। তো একটু কাঁচা কাঁচা কলা নিয়ে আসি। তো এই যে দিক দিয়ে মাছ নিয়ে আসলাম। তো এই যে রুই মাছ, এই যে পোয়া মাছ। তো বাজারে এখন তোমার কোনো মাছই নাই, দেখা যায় পানির জন্য মাছ কম আসে। তো এই যে, আর আজকে বড়া পড়া তো আমাদের বাসায় খাবে। তো এদিকে এই যে একটা লাউ আনছি রুই মাছ দিয়ে রান্না করার জন্য, ধনিয়া পাতা, আর এই জায়গা মুরগি। তো মুরগি আপনারা তো সবাই জানেন একটু বেশি করে মুরগি এনে রাখি, নূরবাবু মুরগি পছন্দ করে। আর এদিক দিয়ে আমরা এখন সবাই নাস্তা করে শেষ করব। নাস্তা এখন খাবো, খেয়ে তারপরে রান্না বাড়া শুরু করে দিবে। আছে ভাবি?
সামান্য কমে গেছে।
সামান্য কমে গেছে।
হুম,
তো ভাবি ভাত খাবে। আপা আসছিল?
না আসেনি।
তো কালকে দুলাভাই দুপুরে খাবার খায়নি, সে এক কাজে গেছিলো, ব্যবসার কাজে, না সদরঘাট গেছিলো। ওই জায়গার থেকে হাইটটা আসছে। কালকে নাকি হরতাল ছিল।
ও, সেজন্যই রাস্তায় এই অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কালকে হরতাল ছিল, কালকে নানা ইয়া সদরঘাট থেকে হাইটটা আসছে দুলাভাই।
এত দূর কিভাবে সম্ভব?
হ্যাঁ, সেই জন্য দুপুরে খাবার খাইতে পারে নাই। ওই যে রিস্কা রিস্কা আসছে ভাঙ্গে ভাঙ্গে।
হুম, সেটা বলো, সদরঘাট কি এখানে গুলিস্তানের রিক্সা আবার একটু হাঁটছে এরকম।
ওই দেখা যায় রিক্সা উঠছে এমন জায়গায় একটু একটু হাইটটা আসছে, সব জায়গা তো রিক্সা আসে না।
হুম,
তো ঠিক আছে, রুই মাছ ভেজে নিতেছে, রান্না করবে। তো ভেজে রাখতেছে মা, রান্না করবে। তো আজকে রুই মাছ রান্না করবে লাউ দিয়ে। আর এই চুলা কি বয়ছেন,
এটা হলো তোমার চিচিঙ্গা বাজে।
ওই দেখেন লড়ো না।
মাছটি বাজা হলে এদিকে দিয়ে দিন।
তো ওই যে গ্যাস নাই বলতেই নাই, ওই দেন ডিম ডিম। তো আজকে রান্না হয়ে যেত। আজকে এই সময় বারোটা বাজলেই কারেন্টটা চলে যায় না।
হ্যাঁ, বারোটা বাজে।
হুম, দাঁতে ব্যথা মারাত্মক। ওরা নিজে দেন, নিজে খাক
মনে জাল হয়েছে রে তোরে।
তরকারিতে।
অল্প মাংস না সবাই খা।
সন্ধ্যার সময় চলে আসছি হলো ওদের বিকেলে একটা নাস্তা বানিয়ে দিব। তো নাস্তা আজকে যেটা বানাবো সেটা হলো আমের বড়া পিঠা। তো এখানে হলো আমার বাসায় কাঁচা পাকা মিষ্টি যে আমটা ছিল ওটা নিছি। আর এখানে হলো আমি যে গুঁড়া দুধ নিছি এক কাপ। আর আমটা যেহেতু মিষ্টি সেজন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি নিছি। আর ময়দা বা আটা যেটাই হোক বা চালের গুঁড়ো হোক আপনি এটা মিক্স করে তারপর এটা বানাতে পারেন। যেহেতু এটা বড়া পিঠা, এক্সট্রা কোনো কিছু আর দরকার নেই, লিকুইড দুধও ইউজ করতে পারেন। তা আমি আজকে গুঁড়ো দুধটা দিয়ে বানাবো। তা আমি আগে হলো আমটা ব্লেন্ডার করে একটু মিক্স করে নেব। তো এই যে হলো আমটা আমি ব্লেন্ডার করে নিয়ে একেবারে পাল্প যেটা সেটা করে নিচ্ছি। আমার কাজের সুবিধাতে আমি এটাকে সরাই রাখতেছি। আর এখানে হলো আমি আমের যে পাল্পটা করেছি সেটা হলো নিয়ে নিতেছি। আর এই যে আমি এখানে সামান্য পরিমাণে যে আটা এটা ব্যবহার করতেছি, আমার কাছে এখন হলো আটা আছে, এটা দিয়ে আমি আজকে বানাবো। তো যেহেতু পাল্পটা আমার বেশি নাই সেই জন্য আমি হলো এখানে সামান্য পরিমাণে বাচ্চাদেরকে বানিয়ে দেবো। যেহেতু আমের আমের পাল্পটা বেশি হলে এটার যে স্বাদ বা ফ্লেভার সেটা সম্পূর্ণ পাওয়া যায়। তো এখন এটাতে আমি হলো দিয়ে দিতেছি সামান্য পরিমাণে চিনি। আমার যতটুকু লাগবে আমি ওই পরিমাণে চিনি দিয়ে দিব। আর এই যে গুঁড়ো দুধটা সেটা আমি দিয়ে দিতেছি।
আর এখন আমি হলো সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। আর স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিবেন, যেহেতু এটা হলো মিষ্টি একটা পিঠার মতো আমের বড়া পিঠা, সেজন্য হলো সামান্য পরিমাণে একটু লবণ দিলে এটার টেক্সচারটা আর হলো মিষ্টি যে ভাবটা সেটা সমতা ফিরে আসবে। তা আমি একটু ভালোভাবে হাতের সাথে স্মুথ একটা ব্যাটার করে ব্যাটারটা ঠিক এই যে এরকম ঠিকভাবে গোলায় নিছি। আর এখন আমি কড়াইতে হলো তেল বসাই দিছি। তেলটা গরম হলে আমি বড়াটা তেলে ভেজে নেব। এই যে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি হলো চুলার আঁচটা একটু বাড়িয়ে তেলটা গরম করে পরে হলো আঁচটা একটু কমায় দিব, যাতে পিঠার যে কালারটা সেটা সঠিকভাবে আসে। যেহেতু আম দিয়ে করেছি আমি, হাই হিটে দিলে আমের যে ফ্লেভারটা আমি হাতের সাহায্যে গোল গোল করে হলো বড়াগুলো এইভাবে ছেড়ে দিব। বেশি বড়ও হবে না বা বেশি ছোটও হবে না, যাতে দেখতে একটু সুন্দর দেখা যায় ওই সাইজেরই আমি বানিয়ে নিতেছি। আমি চুলার আঁচটা কমিয়ে নেওয়াতে হলো পিঠার কালারটা সঠিকভাবে আসবে। তো এই যে আমি সব পিঠাগুলো দিয়ে দিছি। দেখেন বড়াগুলো আমি দিয়েছিলাম, এখন হলো আস্তে আস্তে ফুলে গোল হয়ে গেছে। পিঠাগুলো একটু ভালোভাবে একটু ব্রাউন ব্রাউন কালার করে ভাজা হলে পরে আমি উল্টিয়ে পরে হলো একটা হালকা লাল লাল যে ভাব আসবে তখন পিঠাগুলো নামানো হলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই যে এখানে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হলো তেলটাকে ছেঁকে তারপর হলো ট্রেতে এইভাবে। তো আমি বাকি যে ডোটা আছে ওগুলো দিয়ে বাকি পিঠাগুলো বানিয়ে তারপর ভেজে নামায় ফেলবো। তো এই যে আমার পিঠাগুলো সব বানানো শেষ। শেষে যে কটা আছে সেটা আমি ভেজে নিতেছি এক এক করে। পিঠা আস্তে আস্তে যে কালারটা সেটা চলে আসছে, তার একটু হলে পরে আমি নামায় ফেলবো। আপনারা অবশ্যই বানিয়ে খাইয়া দেখবেন যে আসলে কেমন হয়েছে। দেখা যাচ্ছে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট করে আপনারা প্রতিদিন বাচ্চাদের ফ্যামিলি সবাইকে এইভাবে বানিয়ে খাওয়াইতে পারেন। নতুন নতুন একটা জিনিস শেখাও হয়ে যায়, আবার হলো মানে নতুন জিনিস ট্রাইও করা হয়ে যায়। তা আমার কাছে তো খুব ভালো লাগছে পিঠাটা।
খেয়ে দেখেন। তো ভাবিকে বলি খেয়ে দেখেন, এটা।
অনেক গরম, আর তুমি তো জানো আমি গরম জিনিস খেতে পারি না। একটু ঠান্ডা হলে এটা ফ্লেভারটা পরিপূর্ণ আসবে। একটু ঠান্ডা হোক, তুমি একটু খাও, দেখো তো কিরকম হয়েছে।
এগুলো ঠান্ডা, নিচেগুলো। তো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম, ওরাও বলতেছে একটু ঠান্ডা হয়ে নেক। তো খেতে খেতে আজকে এ পর্যন্তই রাখবো। আজকে আমাদের সারাদিনে কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি। আর আমাদের ছোট পরিবারটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর বিশেষ কিছু বলবো না, আজ এ পর্যন্ত রাখতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।